আকাশটা কতটা সুন্দর, তাই না? গাছপালা, প্রকৃতি যেন কথা বলছে, কতটা দারুণ লাগে। এই সুন্দর পৃথিবীতে কে না বেঁচে থাকতে চায়? হাজার বছর সবাই বেঁচে থাকতে চায়, কেউ কিন্তু ছেড়ে যেতে চায় না। কিন্তু ওই যে নিয়তি বলে একটা কথা আছে, সবাইকেই একদিন যেতে হবে। কেউ কিন্তু থাকবে না এই সুন্দর পৃথিবীতে, সবাইকেই যেতে হবে, আগে পরে পিছে, যেটাই বলেন না কেন, কেউ সারা জীবন থাকবে না, সবাইকেই যেতে হবে। সো কেন এত অহংকার? কিসের এত অহংকার দুদিনের জন্য? কারোরও কিন্তু এত অহংকার করা ভালো নয়। সো সবাই যতটুকু সময়, যেটুকু সময় আমরা আছি এই সুন্দর পৃথিবীতে, সবাই মিলে মিশে ভালোবেসে কাজ করে এগিয়ে যাই, এগিয়ে চলি সবাই মিলে, হিংসা না করে, তাই না? সো সবাই সবার কাজকে ভালোবাসুন, সবার পরিবারকে ভালোবাসুন, সবাই সবার পরিবারকে নিয়ে, নিজের কাজগুলোকে নিয়ে সবাই মিলেমিশে কাজ করে আমরা এগিয়ে যাব। সো নো হিংসা হিংসি, কোনো হিংসা হিংসি আমাদের মনে থাকা চলবে না, কারণ আমরা দুদিনের পৃথিবীতে, এক সুন্দর পৃথিবীতে বেঁচে আছি। দেখুন আকাশটা কি দারুণ লাগছে, ওয়াও। সো আমি কোনোই জ্ঞান দিচ্ছি না, যেটা আমার মনে হলো যে বাঁচবো যে দুদিন, 2 বছর হোক, 2 শতক হোক, আর মানে যাই হোক না কেন, দুই যুগই হোক না কেন, এক যুগই হোক না কেন, এই এতটুকু সময়ের মধ্যে আমরা সবার সঙ্গে মিলেমিশে কাজ করে এগিয়ে যাব। আর জীবন মানে কি? জীবন মানে এই ক্ষণ। এই যে আমি বেঁচে আছি, আমি কথা বলছি, আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি, এটাই জীবন, এটাই জীবন। জীবনের অর্থ এবং মানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবন মানে কি? জীবন মানে এটাই, এই ক্ষণ। আপনি এই যে এই ক্ষণে আমার এই ভিডিও দেখছেন, কথা বলছেন, বেঁচে আছেন, এটাই জীবন। যখন বেঁচে থাকবেন না, যখন আপনি থাকবেন না, তখন আপনার জীবনও থাকবে না। সো এই ক্ষণেই জীবন, এখনই জীবন, এটাই জীবন। এখন কথা বলছি, দাঁড়িয়ে আছি, ভিডিও করছি, শেয়ার করছি, হাসি খুশি সব কিছুই আছে। সো এটাই জীবন, ওকে? আর যখন থাকবো না, তখন জীবনও থাকবে না। সো এইটুকু জীবনে সবাই মিলেমিশে কাজ করুন, সবাই সবাইকে সাপোর্ট করুন, ভালোবাসা দিন। হিংসা হিংসি করার কোনো প্রয়োজন নেই। খারাপ কাজ করলে খারাপই হয়, ভালো কাজ করলে ভালোই হয়, দুদিন আগে আর পরে। সো এইটুকু জীবনে এত এত কিসের জ্বালা, কিসের সমস্যা নেওয়ার কোনো প্রয়োজন নেই, এত প্যারাও নেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? সো সুন্দরভাবে উপভোগ করুন জীবনটাকে, আরও রঙিন করুন এবং জীবন এই ক্ষণেই।